প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজ 08 September 2025। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর যা পাওয়া যাচ্ছে যে বৃষ্টিপাত বিভিন্ন বিভাগে অনেকটাই বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই বৃদ্ধি পাবে বলে আবহাওয়া দপ্তরও জানাচ্ছে। নতুন করে যে মেঘমালা সঞ্চার হচ্ছে টাইফুন এবং লঘুচাপের কারণে আগামী কয়েকদিন অর্থাৎ 11-12 তারিখের পর থেকে কিন্তু দেশের বিভিন্ন বিভাগে বিভিন্ন জেলায় বৃষ্টিপাত অনেকটাই বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। তো এই সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানাবো ভিডিওটির মাধ্যমে, তাই না টেনে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম খবর পাওয়ার জন্য। তো আজ 08 September প্রিয় দর্শক, মৌসুমি বায়ুর যে সক্রিয়তা দেখা যাচ্ছে অনেকটাই বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে আগামী 3 থেকে 4 দিনের মধ্যে, অর্থাৎ আজ 8 তারিখ 11-12 তারিখের মধ্যে কিন্তু বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই বৃদ্ধি পাবে। আজ 08 September সারাদিনে মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গাতেই এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এরই সাথে জানা যাচ্ছে কোনো কোনো জায়গায় মাঝারি ধরনের ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা থাকছে। তা রংপুর, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দিন এবং রাতের তাপমাত্রা কিছুটা হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। মেঘলা আকাশ থাকার জন্য এই তাপমাত্রা কমতে পারে অনেকটা। স্যাটেলাইট মানচিত্র থেকে এরকমটাই দেখা যাচ্ছে যে মেঘমালার কিন্তু সঞ্চার হওয়া শুরু হয়েছে। দেশের বিভিন্ন এলাকায় মেঘলা আকাশ দেখা যাচ্ছে বিভিন্ন সময়ে এবং এই কারণে বৃষ্টিপাত অর্থাৎ মেঘ বৃষ্টির যে খেলা চলছে সেই কারণে বোঝাই যাচ্ছে যে আগামী কয়েকদিনের মধ্যে কিন্তু বৃষ্টিপাত বিভিন্ন বিভাগে বৃদ্ধি পাবে। চট্টগ্রাম বিভাগ সহ রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগ এই সমস্ত এলাকায় কিন্তু হালকা মেঘের আনাগোনা পাওয়া যাচ্ছে এবং ধীরে ধীরে এই মেঘের আনাগোনা কিন্তু বৃদ্ধি পাবে। এর পূর্ববর্তী আগের যে ভিডিওগুলোতে আমরা জানিয়েছিলাম যে চীন সাগরে যে এদিকে তাইওয়ানের আশেপাশে যে শক্তিশালী লঘুচাপ একটি তৈরি হয়ে আছে টাইফুনের আকারে, এটি কিন্তু স্থলভাগে আঘাত করছে এই মুহূর্তে এবং এর প্রভাবেই কিন্তু প্রচুর পরিমাণে মেঘমালা এদিকে ভিয়েতনাম, লাওস, কম্পুচিয়া হয়ে মায়ানমার হয়ে এবং এদিকে উত্তর পূর্ব ভারত হয়ে বাংলাদেশে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে আগামী দু একদিনের মধ্যেই এবং এই কারণে কিন্তু বৃষ্টিপাত অনেকটাই বৃদ্ধি পাবে বলে মনে করা হচ্ছে। এরই সাথে আরও একটি সতর্কবার্তা পাওয়া যাচ্ছে যে লঘুচাপ কিন্তু একটি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। ECMWF যে মানচিত্র রয়েছে সেখান থেকেও কিন্তু দেখা যাচ্ছে একটি লঘুচাপ আগামী 13-14 তারিখের মধ্যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হতে পারে এবং এই কারণে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হতে পারে এবং এই কারণে কিন্তু প্রচুর পরিমাণে মেঘমালা বাংলাদেশের দিকে ধেয়ে আসবে এবং টাইফুনের কথা তো বললামই, সেই কারণেও মেঘমালার সঞ্চার হবে। তো এই দুই টাইফুন এবং লঘুচাপের কারণে যে মেঘমালা তৈরি হবে সেই কারণে কিন্তু মৌসুমি বায়ুর সক্রিয়তা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বৃষ্টিপাত অনেক জায়গাতেই নতুন করে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ 8 September 24 ঘন্টায় কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে তা বিস্তারিত জানানো হবে এখন ভিডিওটির মাধ্যমে। তো আজ মোটামুটি ভোর থেকে দেখা যাচ্ছে রংপুর বিভাগে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে যেসব জায়গায় আজ মোটামুটি ভোরের মধ্যে, ভোর 4টা 5টার মধ্যেই বা সকাল 6টার মধ্যে মোটামুটি বলা যেতে পারে পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, জলঢাকা, ডিমলা, লালমনিরহাট, হাতীবান্ধা, রংপুর, সৈয়দপুর, কাহারোলে, দিনাজপুর, বিরামপুর, পীরগঞ্জ এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের বৃষ্টি বজ্রসহ হতে পারে। এছাড়াও চিলমারি, চররাজীবপুর, বাহাদুরবাদ, জামালপুর, শিবগঞ্জ, বগুড়া, সরিষাবাড়ি, নলিতবাড়ি, ফুলপুর, ময়মনসিংহ, নেত্রকোনা এবং তার আশেপাশে বাউলা, জারিয়া, জাঞ্জাইল, সুসুং, দুর্গাপুর, হালুয়াঘাট, ধারা, ফুলপুর, তারাকন্দ এবং এদিকে বড়ারচর, ময়মনসিংহ তো বলা হলো, বসতি, ধুলিয়া এই সমস্ত জায়গায় এবং ঈশ্বরগঞ্জ বজ্রপাত সহ হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বিশ্বম্ভরপুরেও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। চট্টগ্রাম বিভাগে আজ ভোরের মধ্যে কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে, যেমন চকরিয়া, সাতকানিয়া, থানচি, রোয়াংছড়ি, এদিকে গাজালিয়া, লামা, চকরিয়া তো বলা হলো, এবং মহেশখালী, টেকনাফ এই কয়েকটি জায়গায়, নাইক্ষ্যংছড়ি এবং কুতুবদিয়া এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে বজ্রপাত সহ। পরবর্তী সময়ে অর্থাৎ ভোর থেকে সকালের মধ্যে রংপুর বিভাগে কিন্তু বৃষ্টি থাকবে। রংপুর বিভাগে মাঝারি ঝিরিঝিরি বৃষ্টি, মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। ডিমলা, এদিকে পঞ্চগড়, পঞ্চগড়ের বুড়াবুড়ি হাট, অমরখানা, বোদা, আতোয়ারি, রুহিয়া, বালিয়াতগঞ্জ, ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও পীরগঞ্জে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছেই এবং এদিকে নীলফামারী, কিশোরগঞ্জ, জলঢাকা, ডিমলা, দেবীগঞ্জ, কালীগঞ্জ, রংপুর, কাউনিয়া, লালমনিরহাট, হাতীবান্ধা, দুর্গাপুর, রাজারহাট, ঘোগাডাঙ্গা, নাগেশ্বরী, রায়গঞ্জ, ভুরুঙ্গামারি এই কয়েকটি জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আজ ভোর থেকে সকালের মধ্যে। ময়মনসিংহ বিভাগ এবং এদিকে ঢাকা বিভাগের নগরপুর, সিরাজগঞ্জ, রাজশাহী বিভাগের মহাদেবপুর এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সহ ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকছে। পরবর্তী সময়ে অর্থাৎ 8টা থেকে দুপুরের মধ্যে রংপুর বিভাগে বৃষ্টির প্রবণতা থাকবে। বৃষ্টির পূর্বাভাস যেসব জায়গায় থাকছে তার মধ্যে এদিকে নাগেশ্বরী, এদিকে বামনডাঙ্গা, আন্ধারিঝাড়, ভুরুঙ্গামারি এবং এদিকে ফুলবাড়ি, এদিকে বড়ভিটা এবং এদিকে নারায়ণপুর, এদিকে পঞ্চগাছি এবং এদিকে কুড়িগ্রাম, এই কয়েকটি জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দুপুরের দিকেও। এছাড়া ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহেও কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বিশ্বম্ভরপুরে সিলেট বিভাগের হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সকাল 8টা থেকে দুপুরের মধ্যে। দুপুরের দিকটা যদি দেখি তাহলে বৃষ্টিপাতের প্রবণতা একটু কম থাকবে এবং তীব্র বেগে ছুটে আসছে এই যে একটি টাইফুন যে তৈরি হয়েছে, সেই টাইফুন কিন্তু স্থলভাগে আঘাত করে যাবে আজকের মধ্যে এবং এই কারণে মেঘমালা কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসবে এবং প্রচুর পরিমাণে ঘন মেঘের সঞ্চার কিন্তু দেশের ওপরে হতে পারে। আজ মোটামুটি দুপুরের পর থেকে দেখা যাচ্ছে বৃষ্টিপাত কম থাকলেও পরবর্তী সময়ে দুপুরের দিকটায় মানে দুপুর থেকে বিকেলের মধ্যে চট্টগ্রাম বিভাগে হালকা মাঝারি বৃষ্টিপাত হবে এবং তার পরবর্তী সময়ে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে বরিশাল ও রাজশাহী বিভাগে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। রাতের দিকে মোটামুটি আবহাওয়া শুষ্ক থাকবে, তবে মধ্যরাতে বৃষ্টির সম্ভাবনা থাকছে, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা যেসব জায়গায়। সিলেট বিভাগের বালাগঞ্জ, সাদিপুর, এদিকে নবীগঞ্জ, মৌলভীবাজার, হাবিবগঞ্জ, শায়েস্তাগঞ্জ, বানিয়াচং, এছাড়া এদিকটায় কেন্দুয়া, তেলেগাতি, ধালা, ইতনা এবং এদিকটায় ফুলবাড়িয়া এবং এদিকে ভবানীপুর, পিরোজপুর, অর্থাৎ এদিকে যে পিংনার আশেপাশে জলছত্র, পিরোজপুর, ত্রিশাল এবং এদিকে কালিহাটি এবং এদিকে ফুলপুর, নলিতবাড়ি এবং তার আশেপাশে কিছু জায়গা, হালুয়াঘাট, ধারা, এই কয়েকটি জায়গায় এবং ভবানীপুর তো বলা হলো, এবং এদিকে ঢাকা বিভাগের কাপাসিয়া, কালীগঞ্জ, নরসিংদী, আড়াইঝাড়, এদিকে রূপগঞ্জ, টঙ্গী, গাজীপুর, এই কয়েকটি জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ মধ্যরাতে। এবং চট্টগ্রাম বিভাগেও হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে এদিকে বিলাইছড়ি, রোয়াংছড়ি, থানচির আশেপাশে। এবং মধ্যরাতের পরে আগামীকাল ভোরের দিকে দেখা যাচ্ছে ময়মনসিংহ বিভাগের বিস্তীর্ণ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। অচিন্তপুর, শ্যামগঞ্জ, তারাকন্দ, ফুলপুর, বরারচর, নাকলা, নালিতবাড়ি, হালুয়াঘাট, সুসুং, দুর্গাপুর, কলমাকন্দ, উত্তর বংশীকুণ্ড, দক্ষিণ শ্রীপুর, জারিয়া, জাঞ্জাইল, নেত্রকোনা, বরহট্ট, ধর্মপাশা, গাগলাজোর এবং এদিকে জগন্নাথপুর, সিলেট এবং এদিকে কুলাউড়া এবং তার আশেপাশে যে বড়লেখা এবং জকিগঞ্জের আশেপাশে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে অল্প সময়ের জন্য হলেও। এবং ঢাকা বিভাগের কাপাসিয়া এবং তার আশেপাশের কিছু এলাকা যথাক্রমে নরসিংদী, এদিকে বনস্থল, কটিয়াদি, কিশোরগঞ্জ তো হলো, ভালুকা এবং এদিকে সিংড়া, নন্দীগ্রাম, শিবগঞ্জ, আক্কেলপুর, বগুড়া এই সমস্ত জায়গায় আগামীকাল ভোরের মধ্যে এবং রংপুর বিভাগেরও বিস্তীর্ণ এলাকায় আগামীকাল ভোরের মধ্যে বৃষ্টিপাত থাকবে। আগামীকাল 9 সেপ্টেম্বর ভোরের মধ্যে চট্টগ্রাম বিভাগেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আলেকিয়ং, বিলাইছড়ি, জুরাইছড়ি, আইবাছড়া এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। পাহাড়ি অঞ্চলে বৃষ্টিপাতের প্রবণতা থাকবে চট্টগ্রাম বিভাগে এবং এজন্য হালকা ভূমিধসের সম্ভাবনাও কিন্তু থাকছে, তাই সকলেই আগাম সতর্ক থাকবেন। এবং আগামীকাল দেখা যাচ্ছে সকালবেলা বৃষ্টির প্রবণতা সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগ, রংপুর বিভাগে কিন্তু থাকবে বজ্রপাত সহ। পরবর্তী সময়ে আগামীকাল দিনের বেলার দিকে শুষ্ক আবহাওয়া থাকবে, তবে চট্টগ্রাম বিভাগে আগামীকাল বৃষ্টিপাত যথেষ্ট পরিমাণেই হবে দিনের বেলায়। এবং পরবর্তী দিনগুলো যদি আমরা দেখি, 10 তারিখে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে রংপুর, সিলেট, ময়মনসিংহ বিভাগে। এবং 11 তারিখে যদি দেখি, 11 তারিখেও বৃষ্টিপাত যথেষ্ট পরিমাণে হবে রংপুর, সিলেট এবং রাজশাহী বিভাগে ভারী বৃষ্টিপাত, ময়মনসিংহ বিভাগেও ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী 11ই সেপ্টেম্বর। এবং 12 তারিখেও দেখা যাচ্ছে বৃষ্টির প্রবণতা অনেকটাই বৃদ্ধি পাবে এবং 12 তারিখের পর থেকে কিন্তু এক নাগাড়ে টানা 3 থেকে 4 দিন ভারী এবং কোনো কোনো জায়গায় মাঝারি বৃষ্টিপাত প্রায় সমস্ত জেলাতেই, দেশের প্রায় সমস্ত জেলাতেই বৃষ্টিপাতের এই প্রবণতা তৈরি হবে। 16 থেকে 17 সেপ্টেম্বর পর্যন্ত সারা দেশ জুড়ে বৃষ্টিপাতের এই প্রবণতা থাকবে। কোথাও ঝিরিঝিরি বৃষ্টি, কোথাও মাঝারি, কোথাও ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে বিভিন্ন জেলায় হতে পারে। আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আমরা প্রতিদিন নিয়মিত জানিয়ে দেবো যে কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে, প্রতিটি দিনের আপডেট আপনারা পাবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওগুলিকে অবশ্যই সকলের কাছে শেয়ার করে জানিয়ে দেবেন এবং কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে তার আগাম সতর্কবার্তা কিন্তু সবাই পেয়ে যাবে, বিশেষ করে চাষি ভাইদের জন্য খুবই দরকার। তো এই চ্যানেলের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করে রেখে দিন। অনেক ধন্যবাদ।